অনেকে ডিম পারে না, বাচ্চা দেয় না ভাই, দেখেন দেখে নিব বাচ্চা।
আজকে ডিমও দিয়ে দিব, বাচ্চাও দিয়ে দিব বন্ধুরা। বেলজিয়াম ব্লাডের মধ্যে এই চমৎকার রেসার জোড়াটা আজকে বাচ্চা সহকারে নিতে পারবো।
লাল গিয়ার, লাল চোখ, সবই লাল।
আবার ঠোঁটও তো মাশাআল্লাহ ফ্রেশ।
হ্যাঁ একবার ভাই ডিম একটা পারছেই মাত্র 1000 টাকা মাত্র।
ডিম আছে কয়টা ভাই? ডিম আছে একটা, মাত্র 1000।
এটা ভাই গোল্লা, এটা মাদি, আর এই যে এটা নয়।
এই ডিম আছে দেওয়া যায় ভাই, যেটা ডিমে তা দিচ্ছে এটা হচ্ছে নর, ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ।
যদি কেউ 3-4 জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে একটু কমান যাবে।
হ্যাঁ, খুবই চমৎকার কালার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেড চেক কালার মধ্যে রেস।
বাচ্চা ভাই জিরো পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা।
কয় ফেদার বাচ্চা ভাই? একদম জিরো, মাত্র 1650।
হ্যাঁ 1650 টাকা, 1650
কি কয়, আর 50 টাকা রাখলেন কে ভাই? যেটা ধরছে সেটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
মাদি। হ্যাঁ কিন্তু ঠোঁট কালো নাই, একবারে ফ্রেশ।
এই যে বন্ধু একটু দেখাই দেই, জুম করে একটু দেখাই দেই।
হ্যাঁ দেখা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসি অনেক দিন পর সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ শিবলু ভাইয়ের খামারে। বন্ধুরা এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার অসাধারণ পেয়ারগুলো পেয়ে যাবেন ডিম এবং বাচ্চার সহকারে। কথা বলার চেষ্টা করব। এই যে দেখেন শিবলু ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আমার বন্ধুরাও ভালো আছে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন। শিবলু ভাই কি কি কবুতর আছে, কত জোড়া আছে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ ভাই, আজকে এখানে প্রায় 35 জোড়া কবুতর আছে, 35 জোড়া কবুতর আছে।
35 জোড়া কবুতর আছে।
আর আপনাদের রেসার কবুতর যারা চান কম বেশি সব কবুতরই পাবেন।
আচ্ছা আচ্ছা
রাজগোল্লা পাবেন, বাগদাদি হোমা পাবেন, ইন্ডিয়ান বোম্বাই পাবেন, সিরাজি পাবেন, ম্যাকপাই পাবেন, ড্যানিশ পাবেন, আপনার বিভিন্ন প্রকার কবুতর আছে ভাই।
আচ্ছা
বলতে গেলে হয়তো অনেক কিছু হয়ে যাবে, আপনার ভিডিওতে দেখবেন।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা আজকে যে কবুতরগুলো আছে অধিকাংশ কবুতর লোকে ডিম এবং বাচ্চা রয়েছে।
হ্যাঁ এটা ঠিক আছে।
শিবলু ভাই ঠিকানা, ফোন নাম্বারটা?
ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আর ফোন নাম্বার হচ্ছে 01790094410, ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। আর যারা কবুতর নেবেন তারা ভিডিওটা একবার যারা তিনবার দেখবেন, ঠিক আছে?
আচ্ছা
ওই যে অনেকে বলেন যে ভাই একটু ছবি দেন, একটু ভিডিও দেন, অনেক সময় বাইরে থাকি ভাইয়া, খামারে থাকি না, দিতে পারি না আপনাদের। আপনি ভিডিওটা দেখবেন, যদি আমার সাথে লেনদেন করতে আপনার কোনো সমস্যা হয় তাহলে শফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যেহেতু উনি কবুতরগুলো সব দেখছে, কোনটা ভালো কোনটা মন্দ কোনটা সুস্থ কোনটার সাথে ডিম আছে উনি সব জানে। আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
বন্ধুরা নির্ভয়ে কবুতরগুলো নিতে পারবেন, যার যেটা ভালো লাগে এখানে আসতে সুবিধা হয়, যারা না আসতে পারবেন টেনশনের কোনো কারণ নাই, সেটা আমি রিস্ক ইনশাল্লাহ।
24 ঘন্টায় ডেলিভারি দেওয়া সম্ভব,
আর যে কবুতর ডিমে রয়েছে, যে কবুতর বাচ্চা রয়েছে, যে অবস্থায় দেখবেন ওই অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নিতে পারবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই আমরা ভিডিও শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার সিলভার কালারের মধ্যে লাইরুনা সিরাজি ভাই, সিরাজি কবুতর সিলভার কালার দেখেন বন্ধুরা
সিরাজি ভাইয়া, অনেকে লাহোরিগুলো চালাই দিব, দেখেন দেখছেন ইউসেপ।
মাশাআল্লাহ। আর চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে একদম লাল, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন রানিং পেয়ারটা?
হ্যাঁ ভাই, ভাইয়া দাম একবারই কম, মাত্র 1650 টাকা।
হ্যাঁ কত পড়বে ভাই? মাত্র 1650। কি কয়, 50 টাকা রাখলেন কে ভাই?
1650 ভাই, একবার সীমিত লাভ তো, ওই 50 টাকা অনেক কিছু
তাই না? অনেকে 2000 টাকা দিত বন্ধুরা।
না, দরকার নাই।
ভাইজান কমে দিছে, এই কারণে সীমিত যেটা পারছে ওইটাই দেওয়ার চেষ্টা করছে।
এক জোড়া মালে ভাই 250-300 টাকা লাভ করা অনেক কিছু বর্তমানে।
যাই হোক, আজকে এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা যারা নেবেন লাল গিয়ারের মধ্যে সিরাজি সিলভার কালার, দাম পড়বে মাত্র 1650 টাকা। আবার কেউ মনে করে আবার লেবেল করেন না, এটা কিন্তু ভাই লাভ পারছেন, মাত্র 1650 টাকা পড়বে পেয়ারটা। ভাই
ভাই যাই আছে মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নর টু মাদি, আবার ডিম পাচ্ছে ভাই, মাশাআল্লাহ দুটো ডিমই রয়েছে।
হ্যাঁ দুইটা ডিম আছে।
ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ওটা নর, ওটা নর,
এটা নর, পাশাপাশি আমি যেটা ধরছি এটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়া মাত্র ভাইয়া দামাদামি করবো না, 1600 টাকা, 1600 টাকা, 1500 টাকা, যান যান যান, 1500, 1500,
না দামাদামি করবোই না, আপনি লেভেল করে দিলে আর দামাদামি করবো না। 1500 টাকা হ্যাঁ দিচ্ছেন মাত্র 1500 টাকায়। বন্ধুরা দেখেন কি কালারের মধ্যে একদম চিকচিক করতেছে। রানিং পেয়ার দুটো ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
মাদি না ভাই, এটা নর না?
এটা নর,
এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা একদম। এটা কি ভাই?
সুপার মিলি ভাই।
সুপার মিলি।
হ্যাঁ একবারে
মাশাআল্লাহ বন্ধুরা অনেকদিন পরে দেখলাম মিলি, আমি সবসময় দেখি বাট সুপার মিলিটা খুব কম পাওয়া যায়।
সুপার মিলি হচ্ছে কি মাথা থেকে লেজ পর্যন্ত পারফেক্ট থাকবে, অ্যাকুরেট থাকবে,
হ্যাঁ একদম অ্যাকুরেট না? আচ্ছা এই পেয়ারটা ফুললি রানিং, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ফুললি রানিং।
ও ভাই
এটা আপনার সর্বোচ্চ 10 দিন লাগবে ডিমে ভাইয়া।
তাই নাকি? 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে?
হ্যাঁ ইনশাআল্লাহ বিডিং করতেছে।
এই জোড়া ছোটো একটা দাম চাইছি ভাই,
ছোট্ট করে দাম, একবারে ছোট্ট, মাত্র 1600 টাকা।
একবার ছোট্ট, মাত্র 1600 টাকা।
হ্যাঁ 2200 বাদ,
2200 বা সুপার মিলি রানিং পেয়ার। ভাইজান বলছে 8 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। যারা পেয়ারটা নিতে আগ্রহী খুবই একদম দেরি করা যাবে না, দাম পড়বে মাত্র 1600 টাকা, মাত্র 1600।
1600 টাকা,
কবুতরগুলা টেকার দুঃখে খালি বিক্রি করা হইতাছে, কি আর কম বন্ধুরা দেখেন তো কবুতরগুলা, যেমন হাইট তেমন শেপ তেমন কিন্তু লাল গিয়ার, পাকিস্তানি ব্লাডের মধ্যে নাকি ভাই?
একবারে কুচকুচা কালো, কুচু, হ্যাঁ লম্বা টানা গলা,
একদম টানা গলা পাকিস্তানি ব্লাডের মধ্যে। ডানাটা কি নর, বামেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ ডাইরেক্টটা নর বামেরটা মাদি। রানিং পেয়ার। আরেকটা কথা ভাই, অনেক কবুতর ঠোঁটটা কিন্তু কালো থাকে, দামও কম দেয়, এটা কিন্তু ঠোঁট কালো নাই, একবারে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা একদম ফ্রেশ। এই যে বন্ধু একটু দেখাই দেই, জুম করে একটু দেখাই দেই।
হ্যাঁ দেখা দেন, সমস্যা নেই
আমার ভিডিওর কামই বন্ধুরা এটা, কারণ আমি দেখাইতে আসছি, আমি যদি না দেখাইতে পারি তাহলে তো আমার ভিডিও করা ব্যর্থ।
অবশ্যই।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাইলে 2500, নিলে 2000 টাকা,
দাম চাইলে 2500, না চাইলে মাত্র 2000 একদম।
মাত্র 2000, 100% মার্কিং, একবার 99% না, 100%।
আচ্ছা যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা নিতে পারবেন, একদম থাকবে মাত্র 2000 টাকা, 100% কোয়ালিটি রানিং পেয়ার। শিবলু ভাই একটু আগে আমরা এটা কি সামনে কি খেয়াল করছেন?
হ্যাঁ ভাই ডিম দিছে, আয় হ্যাঁ ভাই, কইতে পারুম না ভাই,
এই যে ভিডিও স্ক্রিনে দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি খাঁচাটা একটু উপরে,
এটা বাচ্চা কিন্তু আমি সরাইছি 2-3 দিন আগে।
তাই নাকি?
হ্যাঁ
খাঁচাটা একটু উপরে দেখে কিন্তু মানে চোখ পড়ে না, হঠাৎ করে আজকে আমি উপরে ধরছি, ওখান থেকে কি ডিম দেখা যায়। তো যাই হোক, এর বিষয়ে আমি অন্য একটা কথা বলতে চাইছিলাম, ডিম দেখে ওই কথাটা ভুলে গেছি গা।
হ্যাঁ ডিম পারছে ভাই, একটু পারছে।
মানে কিছুক্ষণ আগে আমরা দেখাইছি সুপার মিলি, এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু কাশ্মীরি রেসার, এটা কিন্তু আমরা ডিম বাইরে দিচ্ছি একটা অলরেডি।
হ্যাঁ কাশ্মীরি গেছে
এই পেয়ারা লক্ষ্যে একটা পেয়ারা বলতে পারেন, নর্মালি সেম কালার ভাই।
একবারে 100%।
আমার একটা দাবি থাকবে, দ্বিতীয় ডিমটা যখন কমপ্লিট হবে তখন দুইটা ডিম সহকারে পেয়ারটা ডেলিভারি করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
পেয়ারটা কত পড়বে ভাই?
পেয়ারটা দাম চাইলে 2500, নিলে 2000, 1800 টাকা দাম, 1800 টাকা, 1800 টাকা।
নিলে মাত্র 2000। ডিম পাড়ার অপরাধে 1800 টাকা, 200 টাকা কমাই দিছে আরো ডিম পাড়ার অপরাধে। ডিম এখানে কেন পারলো?
হ্যাঁ কি লেগা পারলো, ঠিক আছে।
<laughs> যারা বিয়ারটা নেবেন ইনশাল্লাহ দ্বিতীয় ডিম কমপ্লিট হওয়ার পর দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন। এটা কি দিতেছেন ভাই?
এটা ভাই গোল্লা।
এই ডিম আছে দেওয়া যায় ভাই, আমি খেয়ালই করি নেই যে বসে আছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ ভাই ডিম আছে দুইটা। বেশিরভাগ কবুতর ডিম বাচ্চা নিয়ে বসে গেছে। অনেকে বলে ভাই গ্যারান্টি দেন না, গ্যারান্টি আর কি দিব, ডিম সহ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ডিম সহ দিয়ে দেই।
হ্যাঁ ডিম সহ দিয়ে দিই।
তাই বন্ধুরা আকাশি কালারের মধ্যে গোল্লা কবুতর দুটো ডিম সহকারে আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ একবারে পানিতে মাত্র 1200 টাকা, ডিম সহ মাত্র 1200 টাকা।
ভাই জোড়া কেমন কি? মাত্র 1200 ডিম সহ।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে পেয়ারটা, এই পেয়ারটা লাগে আবার দুটো ডিমও পেয়ে যাবেন। আফসান গ্রিজেল কবুতর, এটা কি রানিং না বেবি?
বাচ্চা ভাই জিরো পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা।
কয় ফেদার বাচ্চা ভাই? একদম জিরো, খাবার শিখছে মাত্র।
হ্যাঁ খাবার শিখছে।
বন্ধুরা দেখেন পিয়ারটা খুব মায়া লাগে খুবই।
শুধু মায়া না ভাই, সারপ্রাইজ আছে, ওদের বাপ মাও আছে।
কি তাই নাকি?
হ্যাঁ ওদের বাপ মাও দেখাবে একটু পরে।
আচ্ছা যাই হোক, তো এই বাচ্চারা একদম জিরো, যারা উড়াইতে চান এই ধরনের পেয়ারগুলো তারা কিন্তু খুঁজে থাকে।
হ্যাঁ পাওয়া যায় না এগুলো।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা 1600 টাকা ভাই,
1600 টাকা। দামাদামি কি চলবে?
1500 টাকা একদম ফিক্সড।
একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা বেবি জোড়াটা যারা নেবেন মাত্র 1500 টাকা থাকবে একদম, না ভাই?
হ্যাঁ একটু আগে যেটা দেখাইছিল ওটার বাপ মা 100 100।
ওদের প্যারেন্টস পেয়ার।
যেমন
দেখেন বন্ধুরা যেমন বাচ্চা আসছে সেম কালারের মধ্যে, তেমনই কিন্তু সেম কালারের মধ্যে বাবা মা,
ভাই বেরাট লাইনটা কিন্তু একবার করা বেরাট লাইন।
এই কারণে তো চমৎকার আসছে।
হ্যাঁ বাচ্চাগুলো একবার পারফেক্ট আইছে।
আচ্ছা এই জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া?
এটা 3000 টাকা ভাই।
এটা পড়বে 3000 টাকা। এটা কি দামাদামি কোনো অপশন থাকবে?
দামাদামি যদি করে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
অনেকে ভাই রেসার কবুতর কিনে বাচ্চা আছে সাদা, বাচ্চা আছে টাইগার, এটার বাচ্চা দেখতেই পাচ্ছেন কমানটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিজেল আসে না। এই পেয়ারটা বাচ্চা বন্ধুরা দেখাইছি, আমরা দরকার পর আবার দেখাবো।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নিবে মাত্র 2500 টাকা।
হ্যাঁ
এই যে বাচ্চাগুলো আছে বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে দেখাইছি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
বাচ্চা পেটটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে একজোড়া ইয়েলো কালার বোম্বাই রয়েছে বড় ভাই, গোলাপ জুটির রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
গোলাপ ঝুড়ি ভাই দেখায় দেন, ঝুড়িটা দেখায় দেন গোলাপ। হ্যাঁ ডিম বাচ্চা করা
নরের জুটি কিন্তু 100 100 বন্ধুরা, মাদের একটু মল্ডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন জুটিটা, হ্যাঁ খুবই চমৎকার।
একবারে গোলাপ ঝুড়ি। হ্যাঁ মাদিটা গোলাপ ঝুড়ি কিন্তু ঠোকরা ঠুকরি কারণে এই অবস্থা হচ্ছে।
এই যে মাদিটা। আচ্ছা জোড়াটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ইন্ডিয়ান বোম্বাই মাত্র 1500 টাকা।
Indian Bombay yellow colour running pair, যারা নেবেন বন্ধুরা মাত্র 1500 টাকা নিতে পারেন, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ গোল্লা কয়েক জোড়াই আছে ভাইয়া।
আরেক জোড়া গোল্লা কবুতর, এটা কি ব্ল্যাক কালারের মধ্যে গোল্লা না ভাইটা?
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার।
আচ্ছা এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো তাই নাকি?
হ্যাঁ রানিং ভাই, বিডিং চলতেছে, বিডিং চলতেছে, নতুন রানিং।
ডানেরটা নর আর বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি। হ্যাঁ এই জোড়া মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এই জোড়া কত পড়বে? মাত্র 1000 টাকা। দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে কালারিং গোল্লা রানিং পেয়ার,
হ্যাঁ 15 দিনের মধ্যে ডিম না পারলে রিটার্ন, রিটার্ন।
কবুতর রিটার্ন টাকা ব্যাক।
হ্যাঁ এই যে গোয়ার ঝুলে গেছে দেখছেন?
এই পেয়ারটা হ্যাঁ ডিম চলে আসছে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
ও সরি 1000 টাকা। ভাই হোয়াইট কালারের মধ্যে এটা কি দেখা যাচ্ছেন শিবলু ভাই?
বাগদাদি হোমা ভাইয়া।
বাগদাদি হুমা রানিং পিয়ার, 8 ফেদার কমপ্লিট, নর্মাদি উকে,
হ্যাঁ, এটা 8 পর কমপ্লিট। হ্যাঁ, একই ঘরের বাচ্চা যেহেতু হইতে পারে।
তাই না?
হ্যাঁ
তো শিওর কি দেওয়া যায় কোনটা নর কোনটা মাদি?
ভাইয়া, গলায় তো বলে যে হাতের ডানেরটা মাদি, গলাটা চিকন, হ্যাঁ বামেরটা নর, মানে গলায় বলতেছে 8 ফেদার।
আর বামেরটা নর। আচ্ছা 8 ফেদার চলতেছে।
হ্যাঁ, মাত্র 1000 টাকা, মাত্র 1000 বাগদাদি।
জোড়া কত পড়তেছে? মাত্র 1000। বাগদাদি হুমা বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন 7-8 ফেদার এবং নর্মাদি উকে ইনশাল্লাহ একই ঘরের বাচ্চা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
হ্যাঁ
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে বড় ভাই, এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা সিলভার বলে অনেকে, রেসার, রেসার, হ্যাঁ রেসার, রেসার রানিং, ডিম বাচ্চা করা।
সিলভার, এর কি রেসার নাকি? সিলভার কালার মধ্যে রেসার, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। এটা কত বড় ভাইয়া?
এটাই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদি, মাদির একটু বড় সাইজের, ঠিক আছে?
এই যে সামনে এটা মাদির একটু বড় সাইজের, এটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা ভাই জামাদামি না করলে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সিলভার বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর রানিং পিয়ার,
যান আজকের জন্য, আজকের ভিডিওর জন্য 1300 টাকা, একদম 1300 টাকা।
আজকে ভিডিওর জন্য মাত্র 1300 টাকা, একদম 1300 টাকা রানিং পিয়ারটা। শিবলু ভাই এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, পুতুল গররা ভাই।
পুতুল গররা, ডিম আছে?
হ্যাঁ অবশ্যই বললাম না ভাই, সব কবুতর ডিম বাচ্চা করা।
হ্যাঁ দেখেন একটু নামাই দে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পিয়ারটা, এটা হচ্ছে মাদি না, যেটা ডিমে তা দিচ্ছে এটা হচ্ছে নর, ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদি, আর এই যে এটা নর।
এই জোড়া কত বড় ভাই পুতুল গররাটা?
পুতুল গররাটা মাত্র 1500 টাকা ডিম সব, হ্যাঁ 1500 টাকা।
মাত্র 1500 টাকা ডিম সহ। দেখেন বন্ধুরা জোড়াটা পুতুল গররা ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে আজকে মাত্র 1500 টাকা।
আর যদি কেউ 3-4 জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে একটু কমান যাবে,
হ্যাঁ আর একটু কমানো যাবে, 3-4 জোড়া একসাথে নিলে হ্যাঁ একটু আর একটু স্যাক্রিফাইস করে দেওয়া যাবে।
যেহেতু গোল্লা আছে আমার এখানে কয়েক জোড়া দেওয়া যাবে।
আর যারা এক পেয়ার করে নেবে, যেমন এই পেয়ারটা মাত্র ডিম সহ 1500 টাকা।
ডিম সহ 1500 টাকা।
এটা কি দেয় দিচ্ছেন ভাইয়া?
অরিজিনাল দেশি ময়না ঝাঁক,
অরিজিনাল দেশি ময়নার জাক লাল গিয়ারের মধ্যে,
লাল গিয়ার, লাল চোখ, সবই লাল।
আবার ঠুটো তো মাশাআল্লাহ ফ্রেশ। ডিম আছে কয়টা ভাই?
হ্যাঁ একবার ভাই ডিম একটা পারছে, এই মাত্র পারছে।
ডিম আছে একটা, এই মাত্র আছে।
হ্যাঁ
যাই হোক আমার আশা কি শুভ লক্ষণ ভাই।
অবশ্যই অবশ্যই
চোখগুলো দেখাই দেয় বন্ধুরা আপনাদেরকে, যারা নেন ভালো করে। এই যে দেখেন মাশাআল্লাহ একদম লাল গিয়ারের মধ্যে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ এই জন্য মাত্র 1600 টাকা ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? মাত্র 1500 টাকা।
যান 1500ই,
মাত্র 1500 টাকা বন্ধুরা। ময়না যাক কিন্তু নর্মাদি আলহামদুলিল্লাহ দেখার মতো কিন্তু বন্ধুরা জোড়াটা A to Z.
একবারে Perfect market.
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা থাকবে একদম
অনেকে বলবেন ভাই ডিম পারে না, বাচ্চা দেয় না, ডিম সহ দিয়ে দিব, গ্যারান্টি, গ্যারান্টি 1500 টাকা।
আজকে মাত্র 1500 টাকা। বড় ভাই এটা আবার কি ভাই?
দুইটা ডিম, দুইটা বাচ্চা, দুইটা বড়
সর্বনাশ, আন্ডা বাচ্চা সতীন বিয়ার।
একেবারে।
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা বাচ্চাটা একটা ওদিকে চলে গেছে। এই যে দেখেন জোড়াটা, এটা কি কবুতর মূলত?
এটা আপনার কালদম, হ্যাঁ ইন্ডিয়ান কালদম।
কালদম, কালদম কবুতর বন্ধু ইন্ডিয়ান। এই যে দেখেন কত টুকটুক বাচ্চা থুইয়া, কত টুকটুক বাচ্চা থুইয়া আবার কিন্তু দুটো ডিম পারে কিন্তু তা দেওয়া শুরু করে দিছে অলরেডি।
লক্ষ্মী ভাই, লক্ষ্মী, লক্ষ্মী
ডিমে যে রাসের কি নর না মাদি?
মাদি, মাদি ভাই, নর।
এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা এই আন্ডা বাচ্চা সহকারে এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একবারে 2500 টাকা, 2500 ডিম বাচ্চা কবুতর 2500 টাকা,
কথা একবারে 2500 টাকা। ডিম বাচ্চা সহ বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পেয়ার পুরা ফ্যামিলি প্যাকেজ কালদম মাত্র 3000 টাকা না ভাই?
পুরো ফ্যামিলি প্যাকেজ। অনেকে কেউ ডিম পারে না, বাচ্চা দেয় না ভাই, দেখেন দেখে নিব হাতে
আজকে ডিমও দিয়ে দিব, বাচ্চাও দিয়ে দিব বন্ধুরা। যারা নেবেন কত?
2500 টাকা, 2500 টাকা, 2500,
মাত্র 2500। আন্ডা বাচ্চা সহকারে কালদম বন্ধুরা 2200, মাত্র 2200 টাকা, একদম থাকবে 2200 2200 টাকা।
2200 টাকা জানেন, 2200, 200 টাকা।
মনের মতো খুবই চমৎকার কালারের মধ্যে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই, রেসার না ভাই?
হ্যাঁ ভাই, এটা রেসার বলতে ভুল হয়ে যাবে ভাই, রেসারের বাপ।
রেসারের বাপ।
ঠোঁট দেখেন, নাকের শেপটা দেখেন, তাহলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, আরো ভালো বুঝে যারা অভিজ্ঞ ভাই বারাদার আছে, তাই না ভাই?
হ্যাঁ তা তো হ্যাঁ ভাই, রেড চেক কালার, হ্যাঁ রানিং পেয়ার
এটা হচ্ছে রেড চেক কালার মধ্যে না ভাই? আচ্ছা, রানিং পিয়ার, সামনেটা বন্ধুরা মাদি, পিছনেটা নর।
নর। হ্যাঁ দাম চাইলে 3500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? দাম চাইলে 3500 টাকা।
হ্যাঁ, আর যদি বলেন যে ভাই আমার কাস্টমারের জন্য দেন, তাইলে একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা।
হ্যাঁ, 1500 ডিসকাউন্ট।
আমি আরেকটু যদি কই যে আমার কাস্টমার লেগে আরেকটু দেন, 200 দেন না ভাই, 1800।
ভাই কবুতরটা দেখছেন? আচ্ছা যান 1800। আপনার কবুতরটা দেখছেন তো?
হ্যাঁ, কবুতর মাশাল্লাহ, আমার বন্ধুরা বলবে মাশাল্লাহ।
এত বড় রেড চেকার, এত বড় রেড চেকার কিন্তু সহজ দেওয়া যায় না।
খুবই চমৎকার কালার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেড চেক কালার মধ্যে রেসার, খুবই চমৎকার, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার। আজকে মাত্র 1800 টাকা পেয়ারটা, মাত্র 1800 টাকা।
1800। এটা হচ্ছে ব্ল্যাক মার্ক।
ব্ল্যাক হুমা রানিং, ডিম বাচ্চা করানো, ডানেটা নর বাম একটা মাদি।
হ্যাঁ রানিং 100 100। হ্যাঁ অবশ্যই ভাই, এইটার দাম কম, মাত্র 1300 টাকা।
এটা কেমন দাম যাচ্ছেন শিবলু ভাই? কত? মাত্র 1200।
1300।
ধরু 1200 করে দেন,
হ্যাঁ রে ভাই রে, আপনার সাথে কাস্টমার চিন্তা করেন খালি।
দেন কাস্টমার তো চিন্তা করুন না।
আচ্ছা দাম দিলাম যান।
চোখ দেখেন বন্ধুরা সেম টু সেম, এখানে আমি আর কিছু বলবো না, একটু জুম করে দেখাই দেয়।
এটা কিন্তু ফাটা ফুটা নাই ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, যারা পেয়ারটা নেবেন দাম পড়বে আজকে মাত্র 1200 টাকা রানিং পেয়ার।
হ্যাঁ ফাটা ফুটা নাই।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, খালি বাচ্চা আর রানিং ভাই।
খালি বাচ্চা রানিং কি হতো দেন বন্ধুরা। আর মাক্সি কালার মধ্যে রেসার, খুবই চমৎকার একটা কালার, বেলজিয়াম ব্লাডের মধ্যে না, মাশাল্লাহ।
এটা বেলজিয়াম, বেলজিয়াম, বেলজিয়াম রেসার। হ্যাঁ বেলজিয়াম ব্লাড বলতে লেজ পাখা সমান, বডি গোল, আর বাচ্চা কেমন যত্ন করে দেখেন।
হ্যাঁ দেখেন বন্ধুরা মাশাল্লাহ। তো একটা বাচ্চা একটু সবজি মতো লাগে, একটা হচ্ছে মাক্সি, একই কালার আসবে না।
দোনোটা একই কালার আসবে, একটু লাইট কালার ডিপ কালার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এইটা যদি বাচ্চা সহ কেউ নেয়, এটা পড়বে 3500 টাকা।
বাচ্চার সহকারে নিলে মাত্র 3500 টাকা, বেলজিয়াম ব্লাডের মধ্যে রেসার।
হ্যাঁ
আর যার বাচ্চা ছাড়া নিবে 2000 টাকা, শুধু বাচ্চাগুলা 1500 টাকা, 1500 আছে 2000 3500, একসাথে নিলে
2000 টাকা। বাচ্চাগুলো 1500 টাকা। 3500 একসাথে নিলে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখেন ফ্যামিলিটা সেই, যারা নেবেন বেলজিয়াম ব্লাডের মধ্যে এই চমৎকার রেসার জোড়াটা আজকে বাচ্চা সহকারে নিতে পারবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আর যারা বাচ্চা এবং রানিং পেয়ার আলাদা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে রানিংগুলো পড়বে 2000 টাকা, বাচ্চাগুলো 1500 টাকা, তাহলে দাম আসে কত? 3500 টাকা।
হ্যাঁ আর একসাথে নিলে 2500 টাকা, 1000 ডিসকাউন্ট।
একসাথে নিলে মাত্র 2500 টাকা নিতে পারবেন এই চমৎকার ফ্যামিলিটা।
মাদি কবুতর ভাই।
দুইটাই মাদি, ইউলো কালার ড্যানিশ এটাও মাদি, গোল্লা রাসগোল্লা এটাও মাদি, দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ এইটাও মাদি, আপনার ওই রাজগোল্লা এইটাও মাদি, রানিং মাদি।
আচ্ছা কোনটা কত পড়তেছে ভাইয়া?
আপনার রাজগোল্লার মাদি 800 টাকা।
রাসগোল্লার মাদিটা 800 টাকা আর ড্যানিশের মাদিটা 1000 টাকা।
হ্যাঁ আর ড্যানিশের মাদিটা 1000 টাকা। অনেক বড় ড্যানিশ কিন্তু ভাই, টানা গলা অনেক বড় ড্যানিশ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার ইউলো কালার মধ্যে ড্যানিশের মাদি রানিং মাদি 1000 টাকা, একদম ফুললি ফ্রেশ 1000 টাকা।
চুল পরিমাণ ফাটা নাই কিন্তু।
আর কালারিং রাসগোল্লার মাদিটা দাম পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
1800 টাকা দুইটা একসাথে নিলে 1500 টাকা যান, একসাথে 1500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 1600 টাকা। 1500 যান। আচ্ছা।
আর যারা আলাদা নিতে চান দামটা দেওয়া আছে বন্ধুরা।